আল্লাহ তাআলা কাদেরকে পছন্দ করেন? আমরা আল্লাহ তাআলার প্রিয় ভাজন, প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো? চাই। আমার প্রিয় ভাইয়েরা, আমি আজকে এই চমৎকার দুপুরে আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা এবং মহাপ্রতিদানের ব্যবস্থা রেখেছেন। এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তাআলা ক্ষমা এবং মহাপ্রতিদানের ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো, মোরালিটি, এথিক্স, এগুলো চলে এসেছে, মৌলিক কথাগুলো। দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াতে। এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকেও আল্লাহ তাআলা স্পেশাল গুরুত্ব দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না? Gender equality in terms of getting rewards, প্রতিদান বা সওয়াব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান। অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে, নারী পুরুষ নাকি সমান না। অনেক নারীবাদীরা